Hello everyone, Assalamu alaikum. This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি চুলে কি কি উপকরণ ব্যবহার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখা যাক এখানে কি কি আছে। ফার্স্ট এটা ছিল মেহেদি পাতা, তারপর ছিল জবা ফুল, এখানে মেথি, কালো জিরা আমি পানিতে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে ছিল চাপাতি, চাপাতিটাও আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ছিল একটা পেঁয়াজ কুচি, অর্ধেক আলু কুচি, আর হচ্ছে হলো দুই টুকরো লেবু। আর এখানে ছিল আমি যে তেলটা ইউজ করি সেই তেলটাই এখানে ইউজ করব আমি। আর এখানে ছিল কয়েকটা অ্যালোভেরা। এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নিব। তো এখানে আমি ব্লেন্ডার করা শেষ। আর এই ছোটো পাত্রটায় আমি কালো জিরা, মেথি আর হচ্ছে চাপাতি ব্লেন্ডার করেছি। আর এগুলো তো অন্য অন্য সবগুলো একত্রিত করেছি। আর এখন এখানে আমি যে পাত্রতে মিক্সড করব সে পাত্রতে সব কিছু ঢেলে দিলাম। তো তো এখন চামচের দ্বারা সব কিছু মিক্সড করে নিচ্ছি। আর আগের থেকে যে দুই টুকরো লেবু কেটে রেখেছিলাম সেই দুই টুকরো লেবু এটার মধ্যে দিয়ে দিচ্ছি। চুলের গোড়া পাতলা হয়ে গেছে আর অতিরিক্ত চুল পড়ে, এই কারণেই এইগুলো নেওয়ার কারণ। তো এখন লেবুটা মিক্সড করে নিচ্ছি। এই উপকরণগুলো চুলে ব্যবহার করে আমি অনেক সুন্দর ফলাফল পেয়েছি। চুল পড়া বন্ধ হয়, ঘন হয়, সিল্কি হয়, চুলের কালার সুন্দর আসে। তো এখানে আমার সব উপকরণগুলো রেডি। তো এখন শুধু চুলে নেওয়ার পালা। তো এখন আমার আম্মু আমার চুলে এগুলো সব লাগিয়ে দিয়েছিল। এখন আমি ফ্যানের বাতাসে বসে শুকিয়ে নিচ্ছিলাম। তো এখন গোসল করে আসছি। এখন এটা হচ্ছিল আমার ফাইনাল লুক। তো দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.